আমাদের সকলের মনে একটা প্রশ্ন প্রায় তৈরি হয় যে আমাদের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে? এই বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন যে কোনো একটা শিশু যখন সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে, অর্থাৎ ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে, ঠিক সেই সময় কোনো এক শিশু অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করছে। কেন এই বিষয়টি হয়ে থাকে? তাহলে কি বলা যায় কোনো মানুষের ভবিষ্যৎ জন্মের আগে থেকেই ঠিক করা থাকে? এই প্রশ্নটা সবসময় যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। কিছু মানুষ মনে করেন যে ভবিষ্যৎ আমাদের কর্মের ওপর নির্ভরশীল, আমরা যেরকম কর্ম করি তার ওপর ভিত্তি করেই আমাদের আগামী দিনগুলি কাটে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের ওপরেই সম্পূর্ণ নির্ভরশীল এবং জন্মের আগে থেকেই সেটা লেখা থাকে। কোনটি আসলে ঠিক? কি বলছে আমাদের শাস্ত্র? আজ এই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আপনারা এই বিষয়ে নিশ্চয়ই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসের বধ করবে। তখন কংস ভাবল, অষ্টম পুত্র যে হবে সে আমাকে বধ করবে, তার আগে আমি তাকে জন্মের সাথে সাথে হত্যা করব। আর এই চিন্তা ভাবনার সাথে কংস দেবকীর সমস্ত পুত্রগুলোকে জন্মাবার সাথে সাথেই হত্যা করতে থাকে। এইভাবে দেবকীর অষ্টম পুত্রের যখন জন্ম নেবার সময় হয় তখন দেখা যায় সে না তো শুধু জন্ম নেয়, বরং সে বড় হয় এবং শেষ পর্যন্ত কংসকে সে বধ করে। আর সে আর কেউ না, আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং এই ঘটনা থেকে এই বিষয়টি আমরা পরিষ্কার বুঝতে পারি যে শাস্ত্রীয় গ্রন্থ বলছে কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল, তাই হাজার চেষ্টা করেও কংস তার নিয়তিকে এড়াতে পারেনি। কংসের কবে, কিভাবে, কার হাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল। ঠিক সেই রকমই রামায়ণে কি ঘটনা ঘটবে, ভগবান শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের যে বধ হবে এবং একদিন শ্রী রামচন্দ্র মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, এই সমস্ত কিছুই বাল্মীকির দ্বারা পূর্বেই লেখা হয়েছিল, এমনটাই কিন্তু বলছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থ। এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টা একইভাবে প্রযোজ্য। মহাভারতে বিভিন্ন ঘটনাগুলি ঘটার পূর্বেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। আর শ্রীমদ্ ভগবদ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন বারবার যে প্রত্যেক মানুষকে একদিন না একদিন তার প্রারব্ধে মিশে যেতেই হবে। অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকে নিশ্চিত থাকে।
কোনো মানুষ কবে জন্ম নেবে, তার সঙ্গে কি কি হবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুরই বিধিলিপি থাকে। তাহলে এবার এখানে এই প্রশ্নটা উঠে আসে যে সব কিছুই যদি পূর্ব থেকে নির্ধারিত থাকে, তাহলে আমাদের কর্মের ভূমিকা কি? আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? রাবণ, কংস এদের যে বধ হবে, তারা সেটা জেনেও, তাদের আগাম ভবিষ্যৎ জেনেও কিন্তু শত চেষ্টা করেও তাদের মৃত্যু এড়াতে পারেনি। আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের লাভ কি? এখানেই আমাদের শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্ গীতার কথাগুলির যথার্থ ব্যাখ্যা উন্মোচিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। তার মনুষ্য রূপের এক একটা কর্মের ফল তার পরবর্তী জন্মের ভাগ্য নিয়ন্ত্রণ করে। তার এই জন্মের কর্মের প্রকৃতি দেখে ঠিক করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব ঘরে জন্মগ্রহণ করবে নাকি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে, এমনকি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমনভাবে জন্মগ্রহণ করবে। এই সমস্ত কিছুই নির্ভর করে তার এই জন্মের কর্মের ফলের ওপর ভিত্তি করে। কোনো মানুষের এই জন্মের কর্মফল ভোগ করার আগেই যদি তার মৃত্যু হয়, তাহলে এই জন্মে করা কর্মফল পরবর্তী জন্মে বর্তায়। এই বিধির বিধানে কেউই বাদ যায় না, এমনকি মনুষ্যকুলে জন্ম নেওয়া ভগবানও নয়। সেই কারণে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র বালিকে যেহেতু লুকিয়ে বধ করেছিলেন, তাই তার এই কর্মফল তাকে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভোগ করতে হয়েছিল। শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে ত্রেতা যুগের বালি দ্বাপর যুগে জরা নামক ব্যাধ রূপে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে মানুষের ভাগ্য তার জন্মের পূর্বে লেখা হলেও সেই ভাগ্য মূলত লেখা হয় তার করা কর্মের ওপর ভিত্তি করে। এই সংসার একটি রঙ্গমঞ্চ, যার শুরু এবং শেষ স্বয়ং ভগবান। আমরা এই রঙ্গমঞ্চের এক একটা ছোট ছোট ভাগ, যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম দেওয়া হয়েছে, আর এই উদ্দেশ্যকে খুঁজে পাওয়াই আমাদের প্রধান কাজ। আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের এই জন্মের ভাগ্য যেমনই লেখা হয়ে থাক না কেন, আমাদের এই জন্মের কর্ম যেন সর্বদা ভালো হয়, কারণ এই জন্মের করা কর্ম কিন্তু আমাদের ভাগ্য লেখার বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে। তাই শুধুমাত্র ভাগ্যের দোহাই না দিয়ে আমাদের কর্মকে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন।
আর সেই কর্ম অবশ্যই সৎকর্ম। আর কর্ম করার সময় শ্রীকৃষ্ণের বলা এই বাণীটি অবশ্যই মনে রাখা দরকার। মানুষের অধিকার রয়েছে শুধুমাত্র তার কর্মে, কর্মফলে নয়। কর্মফলের আকাঙ্ক্ষা করা যেমন মানুষের কর্তব্য নয়, তেমনি কর্ম থেকে বিরত থাকাও মানুষের কখনোই উচিত নয়। কারণ কর্ম করলে একটা না একটা ফল লাভ হবেই। ভালো কর্ম করলে ভালো, আর খারাপ কর্ম করলে খারাপ। আজকের ভিডিও এতটাই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।